আমার ভিউয়ার্সদের জন্য আমি রান্না করব মাটির নিচের ওল আর চিকেন দিয়ে একটা কারি, যে কারিটা দিয়ে কিন্তু এক প্লেট ভাত চেটে পুটে খেতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখানে আমি আজকে যেহেতু ওল দিয়ে রান্না করব, এখানে নিয়েছি মাটির নিচের ওল। আর এই ওলটা কিন্তু একেবারেই আপনার একটা বলের সাইজ তৈরি হয়, আর এটা কিন্তু গ্রাম অঞ্চলেও তৈরি করা হয়, আবার বাজারেও কিনতে পাওয়া যায়। আমি খুব সহজে বাজারে কিনতে পেয়েছি, এর জন্য আপনাদের সাথে শেয়ার করেছি। এখন এই ওলটাকে আমি খুব ভালোভাবে স্কিনটাকে পরিষ্কার করে কেটে নিব। এটা খেতে কিন্তু আলুর থেকেও বেশি টেস্ট। তো স্কিনটাকে ফেলে আমি চৌকো করে একটু কিউব সাইজ করে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, যাতে একেবারে আলুর মতো দেখতে হয় আর খেতে কিন্তু আলুর থেকেও বেশি স্বাদ। কেটে নিয়েছি। আর এটা যেহেতু আমি আজকে রান্না করব বয়লার চিকেন দিয়ে, আপনারা এখানে বয়লার চিকেন দিয়ে রাঁধতে পারবেন, হাড় চিকেন দিয়ে, বিফ দিয়ে এবং বড় মাছ দিয়েও কিন্তু এই ওলটা রান্না করতে পারবেন। আমরা কিন্তু এই ওল কিন্তু বয়ে কিন্তু পড়েছি বা কিছু সময় আমরা খেয়েছি বা কেউ খায়নি। খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পরে চুলায় একটা প্যান বসিয়েছি। এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল। আপনারা কিন্তু সরিষার তেল দিয়েও রান্না করতে পারবেন। এখন এই ওলটাকে আমি একটুখানি হলুদের গুঁড়া দিয়ে এটাকে একটুখানি লালচে করে ভেজে নিব। আমরা যেভাবে আলু যেভাবে ভেজে মাংস রান্না করি ঠিক ওইভাবেই কিন্তু আপনাকে রান্না করতে হবে। প্রসেসিং কিন্তু একই। এখন দুই মিনিট যখন আমি লালচে করে ভেজে এখন এই ওলটাকে উঠিয়ে নিলাম। একই প্যানের মধ্যে আমি আবারও দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ রান্নার রেগুলার তেল। আমি কিন্তু বলেছি সরিষার তেল দিয়েও আপনারা রান্না করতে পারবেন। এখন তেলটা যখন গরম হয়েছে দুইটা এলাচ, তিন টুকরা দারুচিনি আর কয়েক টুকরা লবঙ্গ দিয়ে লবঙ্গ দিয়ে একটু ফোড়ন দিয়ে নিলাম। নেওয়ার পরে এই ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ বাটা। চাইলে কিন্তু আপনারা পেঁয়াজ কুচিটাও ব্যবহার করতে পারবেন, যেহেতু পেঁয়াজটা বাটাটা দিলে ঝোলটা একটু ঘন হবে। এক মিনিট যখন পেঁয়াজটাকে আমি তেলের মধ্যে বাটা পেঁয়াজটাকে তেলের মধ্যে ভেজে নিলাম, ওই পর্যায়ে দিয়েছি হাফ চা চামচ আদা বাটা আর দিয়েছি হাফ চা চামচ রসুন বাটা। দিয়ে এই পেঁয়াজ বাটার সাথে আবারও আমি তিরিশ সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া। ঝালকে কতটা একটু খেতে পছন্দ করেন ওই অনুযায়ী ব্যবহার করবেন। হাফ চা চামচের মতো দিয়েছি ধনিয়ার গুঁড়া। আমি এখানে ধনিয়ার গুঁড়াটা দিয়েছি, চাইলে আপনারা এটাকে স্কিপও করতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে এখন আমি এখানে হাফ কাপ পানি দিয়ে এই যে শুকনা গুঁড়া মশলাগুলোকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যেহেতু মশলার একটা গন্ধ আছে, যাতে করে মশলা থেকে কোনো রকম গন্ধটা না আসে, এরকম করে কিন্তু আপনাকে মশলাটা কষাতে হবে। কষাতে কষাতে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ টালা জিরা গুঁড়া। দিয়ে যখন মশলা ভাজতে ভাজতে তেলটা উপরে উঠে আসবে, এই পর্যায়ে কিন্তু আপনাকে আগে থেকে আমি যে ব্রয়লার চিকেনটা রেডি করে রেখেছিলাম ব্রয়লার চিকেনটাকে দিয়ে দিলাম। ব্রয়লার চিকেনটা দিয়ে চুলার আঁচটা মিডিয়াম করে রেখে কিন্তু মাংসটাকে কষাতে হবে। কষাতে কষাতে কিন্তু মাংস থেকেও কিন্তু বেশ কিছুটা পানি বের হয়ে আসবে। যখন আস্তে আস্তে পানিটা বের হয়ে আসবে আর আপনার মাংসটা যখন মিডিয়ামে একেবারে কষানো হয়ে যাবে, ওই পর্যায়ে কিন্তু আমি আগে থেকে যে ভেজে রাখা ওল, এটাকে কিন্তু দিয়ে দিলাম। আর এই ওল কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। এখন এই চিকেন এর সাথে আমি ওলগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে কিন্তু ওলটা এমন একটা নরম হয়ে যাবে আর একেবারে হাতে চাপ দিলেই কিন্তু ভেঙে যাবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কষাতে কষাতেই কিন্তু এটা অর্ধেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। আর খেতে কিন্তু এই ওল দিয়ে চিকেন বলেন, ওল দিয়ে মাছ বলেন, খেতে কিন্তু খুবই সুস্বাদু। যারা না খেয়েছেন তারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। এখন খুব ভালোভাবে যখন চার মিনিট কষানো হয়ে গিয়েছে, ওই পর্যায়ে আমি হালকা কুসুম গরম পানিটা ব্যবহার করেছি। এতে করে কিন্তু যে কোনো কিছুর স্বাদটা বেড়ে যায় হালকা কুসুম গরম পানি দিলে। আমার কাছে মনে হয়েছে পানির পরিমাণটা আরেকটু লাগবে, তো এর আগে আমি চারটার মতো আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। আর এখানে দিয়েছি মেজারমেন্ট কাপের তিন কাপের মতো পানি। পানিটা দেওয়ার পরে যখন এই যে মাংসের মধ্যে যখন খুব ভালোভাবে বলক উঠে আসছে, আপনি দেখতে পাচ্ছেন স্কিনে যে এই ওলটা কি পরিমাণ সিদ্ধ হয়েছে আর এত সুস্বাদু। আপনাদেরকে বলবো যে আপনারা কিন্তু বাজারে যদি পরে চোখে অবশ্যই কিনে খাবেন। এটার নাম ওল। উপর থেকে আমি কিছুটা টালা জিরা গুঁড়া, কিছুটা গরম মশলা গুঁড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নিব আরও পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে যখন আমার রান্নাটা প্রায় কমপ্লিট, উপর থেকে তেলটা উঠে এসেছে, সব কিছু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে একটু ভেঙে দেখিয়ে দিব যে কি পরিমাণ এই ওলটা সিদ্ধ হয়েছে। এভাবে করে আপনারা কিন্তু এই যে মাটির নিচের ওল দিয়ে চিকেন দিয়ে রান্না করতে পারবেন। খেয়ে দেখবেন কেমন হয়েছে। আশা করি সবাই ভালো থাকবেন।